এ দেখো ক্যান্ডি বাবু এখন খেলা করছে, কিন্তু এখন বোতল দিতে চাইছে না। কেন বোতল চাইছে না?
বোতল দিও, খেলনা বোতল কাউকে দেবে না।
খেলনা বোতল, কিন্তু একটা টেকনোলজি আছে।
বোতল নেওয়ার টেকনোলজি নাকি?
জাম্মা টেকনোলজি বের করো।
টেকনোলজি বের করতে হবে, এই আদর করতে হবে, সুসুরি দিতে হবে, তাও দেবে না। দেখেছো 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 দেখেছো, আদর আদর, এই নিয়ে নিয়েছি ব্যাস।
দেখো না বন্ধুরা কিরম টেকনোলজি, it is technology.
এমনিতে দেয় না,
এমনিতেও দেয় না, খানমোলা দিতে হবে, বদমাশি করতে হবে, মার দিতে হবে।
কানমোলা দিতে হবে, এই দেখো মার দিতে হবে, দাঁতের জোর দেখো, হ্যাঁ ওই দেখো
জেম্মা কত কষ্ট করছে, দাঁতের জোর দেখো, এত শক্ত দাঁত, কি যে খায় ভগবান জানে,
বোতলটাকে একবারে
ভগবান জানে এখন কি খায়।
চুষে কি করে দিয়েছে। হ্যাঁ কি খাই এত জোর দাঁতে, দাঁতে এত জোর কেন? কলগেট দিয়ে দাঁত মাজিস?
কলগেট দিয়ে দাঁত মাঝে মনে হয়, কলগেট ফ্রেশ দিয়ে এই কান বলতে হচ্ছে, কানে কানে হাত বোলাও, হাত বোলাও, হাত বোলাও।
দেখো দেখো, দেবে না দেবে না। এই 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 কান, এই এই দেখো কান পাট করে, কান পাট করে আদর
ওই দেখুন কত রাগ, ঘর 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 করছে, মনে হচ্ছে যেন একটা সিংহ রেখে গেছে। এই সিংহ মনে হচ্ছে 2 মিনিট পর ফুস হয়ে যাবে।
এই দেখো, ওই দেখো, ওই বাবা রে, ওই বাবা রে, ওই দেখো হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে এবার
ওই দেখুন, এই দেখেন দিতে চাইছে না, এই দেখুন লাফাচ্ছে, এই দেখো আবার দিয়ে দিয়েছে, আবার এবার খেপে গেছে, আবার নিয়ে আসছে, এবার হাঁটতে হাঁটতে বেচারা এখন চিবাতে লেগেছে, এখন আর আনছে না, এখন দেবে না, এখন চুপ করে বসে পড়েছে।
আর দেবে না। হ্যাঁ থাক, খেলো খেলো, হ্যাঁ ঘুমা।
এই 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 থেকে আমি আমার ভক্তা, I mean ভক্তা শেষ করছি।
শেষ করছি, হ্যাঁ ভিডিও শেষ করছি।